এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাথারকান্দির পুতনি চা বাগানে। গতকাল রাতে এখা রাত থেকে এখানে শুরু হয়েছে এক অচল অবস্থার। রাতের অন্ধকারে লকআউট ঘোষণা করে পালিয়ে গেছে এখানকার বাগান ম্যানেজার সহ অন্যান্য কর্মীরা। এই মুহূর্তে আমার সহযোগী দেখাবে এখানে প্রতিদিনের মতো কাজ করতে আসা মহিলা পুরুষ কর্মীরা এভাবেই কাজ কাজের জন্য বসে আছেন, কিন্তু কারো কোনো সন্ধান নেই। এবং ইতিমধ্যে যেহেতু লকআউটের নোটিশ টাঙিয়ে বাগান ম্যানেজার সহ অন্যান্যরা এখান থেকে গা ঢাকা দিয়েছে, ফলে এখানে নিরাপত্তার চাদরে গোটা বাগান চত্বর মুড়ে দেওয়া হয়েছে। এখানে নিয়োগ করা হয়েছে পুলিশের পাশাপাশি বিএসএফ এবং সিআরপিএফ বাহিনীর এক বৃহৎ দলকে। আমি আমার সহযোগী দেখাচ্ছে এই পরিবেশ। এভাবেই নিরাপত্তারক্ষী মোতায়েনের পাশাপাশি এখানে জমায়েত হয়েছেন প্রচুর মহিলা কর্মীরা। আমি আমার সহযোগীকে একটু এগিয়ে আসার আহ্বান করব এবং আসলে কি ঘটনা হয়েছে, কিভাবে হয়েছে, কেন হলো, আমি এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য চেষ্টা করব। তো আসলে আপনারা এখানে কিসের জন্য বসে আছেন?
হুম।
এটা হবে হবে হ্যাঁ, বলুন। আপনারা আপনারা কি এই বাগানের কর্মী?
হ্যাঁ, আমরা বাগান বন বা পাইপও আমরা মিলে না, পাওয়া যায় না।
প্রাপ্য পাচ্ছেন না আপনারা?
না,
তো এখন বাগান কবে থেকে বন্ধ হয়েছে?
ও তাই থাকি।
তো আপনারা কিভাবে জানলেন বাগানটা বন্ধ হয়েছে বলে?
ও তো ম্যানেজার নাই, ভাগে গেছে। হ্যাঁ, তালা মারাইলে।
তালা মারা আছে।
হ্যাঁ,
তো এখানে বাগান পঞ্চায়েতকে আপনারা জানিয়েছেন?
আমি তো আমি কইতে পারি না।
আমি আরও মন্তব্য নেওয়ার চেষ্টা করব। এভাবেই কাজের জন্য অপেক্ষায় আছেন এখানকার যারা কর্মীরা আছেন। তো আপনি কি বাগানের কর্মী?
জি হ্যাঁ,
তো কি করছেন এখানে?
মতো আমরা বাগানের ঔষধ মারি। আমরা সকালে ছয়টার সময় এসেছিলাম, দেখলাম এখানে আয় করে লোক আউট লাগেছে। স্যার, ম্যানেজার যত জিএম স্যার সব রাত্রে বারোটার সময় পালিয়ে গেছে। এটা আমরা আশা করি সকালে, হ্যাঁ, রাত্রে বারোটায় পালিয়ে গেছে এর।
রাত বারোটায় পালিয়ে গেছে। তো আপনাদেরকে কি বলা হয়েছে?
আমাদেরকে কিছু আমরা জানি না। আমরা সকালে মতো ছয়টার সময় এসেছি যখন কাজে, তখন আসে করে দেখলাম এখানে মতলব বন্ধ আছে, লক আউট লেখা আছে, সিআরপিএফ পুলিশ সব ভর্তি আছে এখানে। বেশ।
তো মঙ্গলবার আসলে কি হয়েছিল?
মঙ্গলবার কি মতো আমরা হাজিরা লিয়ে করে এটা একটু দাবি মাঙেছিলাম আমরা, এটা মতলব জিএম স্যার বললো হ্যাঁ ঠিক আছে আমি দিব সব, এটা
বলে কাজটা স্টার্ট হলো।
এটা মতলব এত হয়েছিল।
তো এখানে এখন যে জমায়েত আছে, আপনার কাজের জন্য বসে আছেন?
হ্যাঁ, কাজের জন্য সকাল ছয়টা থেকে আসে করে বসেছি আমরা।
তো এখানকার পুলিশ পুলিশকে জিজ্ঞেস করেছেন কিছু?
হ্যাঁ, না, তারা কিছু জিজ্ঞাসা করলাম, বলছে আমরা কিছু জানি না,
না, তারা কিছু করতে তারা তো তারা কয় আমরা তো ডিউটিতে আছি, যেমনি আমরা ডিউটিতে।
আমরা ডিউটি আছি আমরা।
আমি আরও মন্তব্য নেওয়ার চেষ্টা করব। আমার সঙ্গে আরও একজন আছেন। আপনি কি এই বাগানের কর্মী?
হ্যাঁ, আমি এই বাগানের কর্মী, আমি বাগানে কাজ করি, এইটা
কি কি কাজ করেন আপনি?
সঙ্গে কাজ
স্পিলিংয়ে কাজ করি।
তো এখানে আজ এসে কি দেখলেন?
আজকে সকালে আমরা যেমনি রোজ সকালে আসি কাজের জন্য, আমরাও আজকে সকালে আসলাম। তো আজকে আজকে আসে দেখেছি যে এখানে এর বিএসএফ এসেছে। তো আমরা বললাম কি হইলো, তো গেটের সামনে আনলাম, তো গেট লক আছে, তো গেট লক আছে, তো এখানে নেট নোটিশ বোর্ড লেখা হয়েছে বারোটা বারোটা পনেরোতে যে এখানে ম্যানেজার লক করে তারপর নোটিশ চিপকে সব পেলে গেছে।
কি ম্যানেজারের নাম কি?
ম্যানেজার
ম্যানেজারের নাম
কজন ম্যানেজার আছে?
এখানে তো অনেক আছে ম্যানেজার, বড় ম্যানেজার, ডিপটি ম্যানেজার আছে, তারপরে ইঞ্জিনিয়ার আছে, যেমনি ফ্যাক্টরি ফ্যাক্টরিতে কাজ করে ফ্যাক্টরির ম্যানেজার সব আছে।
আর দশজন আছে মানে
তো এখন কেউ নেই?
এখন কেউ নেই, সব লক করে আর আর রাত্রে বেলা সব গেছে।
কাল আপনারা কাজ করেছেন?
হ্যাঁ, কালকে কালকে প্রত্যেক দিন আমি আমরা কাজ করি। আজকে শুক্রবার, আজকে আমরা আমরা পেমেন্ট দিন, আজকে পেমেন্ট না দিয়ে করে সব চোরের মতন ভেঙে গেছে।
তো এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগে কি আপনারা পেমেন্ট পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, আগামী শুক্রবারে পেমেন্ট পেয়েছি, রেশন পেয়েছি, সব কিছু পেয়েছি।
আগামী শুক্রবার
তো হঠাৎ করে এই এই ঘটনার কারণ
হঠাৎ করে এই ঘটনাটা হয়েছে যে মঙ্গলবারে আমরা সোমবারে কাজ করেছি, কাজ করার বাদে মঙ্গলবারে আমরা সোমবারে বৃষ্টি এসেছে, তো হাজিরিগুলো দিয়ে নিই। তারপরে আমরা বলেছি, তারপরে কী বলে হাজিরি দেয়নি। তারপরে আমরা আন্দোলন করলাম, আমরা বাগান স্ট্রাইক করলাম। তারপরে আমরা যে দুইশো আঠাশ টাকা সার্কুলার এসেছে ছয় মাস থেকে, আজ ছয় সাত মাস হয়ে গেছে, অক্টোবর এক তারিখ থেকে সার্কুলার সরকার দিয়েছে যে দুইশো আঠাশ টাকা। লেকিন এরা আপনার নিজের মনমানি করে এই বাগানটাকে নিজের মনমানি চালায়, আর অত্যাচার না ক্ষেত বাড়ি করতে দেয় না, না কিছু করতে দেয় না, সব ঘর বাড়ি মতো কেউ বানাইলে তারা থেকে পাস নিতে
বেজান অত্যাচার করে অত্যাচার।
একটা মাটি কাটবা তো ওটা পারমিশন নিতে লাগে। তারপরে আপনি কিছু বি কাজ করেন, নিজের কাজ কিছু করেন, বিয়া শাদি করেন কি একটা নিজের গাছ গাছটাও কাটলে যে আমি ঘরে লাগাবো, এটাও করলে যে আর আরে পারমিশন নিতে লাগে। আর এরাও পারমিশন দেয় না, বেড়া লাগাইতে দেয় না। বেড়া লাগাইলে মানুষের কাজ বন্ধ করে দেয়, আপনার নিজের মন মানি করে। আর যখন আমরা ওখন নিজের আমার হক মাংতে আসেছে তখন দেখো বাগান বন্ধ করে আর সব পেলে, চুরের মতন সব পেলে গেছে।
মঙ্গলবারে আমাদের কাছে যে খবর, এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তো এই কার সঙ্গে, এই কার জন্য বা কিসের জন্য এই উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল?
হাজি হাজিরের লাগি, হাজিরের লাগি আমরা ম্যানেজার, ডিপটি ম্যানেজার লাগে। আমরা ডিপটি ম্যানেজার সোমবারে হাজিরি দিয়ে অর্ধেক হাজিরি দিয়েছে, অর্ধেকও দিয়ে নি, যে বলেছে না আজকে বৃষ্টি দিয়েছে আজকে হাজিরি দিব না। হ্যাঁ হাজ
এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যে সেদিন ম্যানেজারকে পালিয়ে যেতে হয়েছে।
হ্যাঁ।
আমি ধন্যবাদ। এই মুহূর্তে আপনাকে আরও আমি মন্তব্য নেওয়ার চেষ্টা করব। কি নাম আপনার?
কইলাম অনাহারে আমরা মরতাম মানুষ।
আপনার নাম কি?
আমার নাম বাসুদেব চাষা।
তো কি হয়েছে ঘটনা?
ঘটনা তো স্যার, কাজ করছে তো হাফ পার্সেন্ট কাজ হয়েছে, সে সময় বৃষ্টি হয়ে গেছে, তো কাজটা বৃষ্টির সময় মেডিসিন দেওয়া হয় না সেকশনে। তো তারা যদি দুই ঘন্টা আড়াই ঘন্টা কাজ করছে, তো তারা দুই টাকা হোক এক টাকা হোক এটা তারা দাবি করছে। এই দাবিটা দিবার জন্য না করছে, কইছে না আমি দিব না কইয়া মানুষ রিকোয়েস্ট করছে সাহেবের, সাহেবের রিকোয়েস্ট করছে, সাহেব हम लोग जो काम करा है दो दो रुपया हो एक रुपया हो हम लोग को दे दिए। তো সাহেব এই জিনিসটা লাগি এই থোড়া হালাগুলা করছে স্যার, ঝগড়া ধন্দা করছে সাহেবের লাগে, আর এইরকম কোনো মার ধন্দা হয়েছে না স্যার।
কার সঙ্গে কে ঝগড়া করেছে?
এই লেবার, চা শ্রমিক লেবার সাহেবের লগে, এইখানে পুতনি চা বাগানের ম্যানেজার যে আছে তার লগে,
তার জন্য কি উনি চলে গেছেন?
ওই উনি রাত রাত চলে গেছে রাইট।
এখানে কজন ম্যানেজার আছে?
এটা তো স্যার আমরা গনছি না স্যার কয়জন ম্যানেজার আছে।
এখানে এই বাগানে কতজন শ্রমিক আছে?
আমরা তো এই বাগানে বাইরে ভিতর হইয়া স্যার কমপক্ষে হাজার দুই হাজার মানুষ হইব।
এক দু হাজার।
হয় হয়।
আজ এক দু হাজার মানুষের মানে কিভাবে এক সপ্তাহের বকেয়া রয়ে গেছে বা আজ দেওয়ার তারিখ ছিল, তারা পায়নি, কিভাবে চলবে তারা?
সেই তো স্যার অনাহারে মানুষ মরব স্যার।
এই ব্যাপারে সরকার বা জেলা শাসক বা বিধায়ক বা যারা জনপ্রতিনিধি আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো স্যার তারা কি তারার হাতে আছে স্যার? হ্যাঁ, আর আমরা এখন কি করতাম স্যার, আমরা তো এখন দাঁড়িয়ে আছি নাচ ঘরে, এটা আমরা রিকোয়েস্ট।
ধন্যবাদ আপনাকে। আমি আরও মন্তব্য নেওয়ার চেষ্টা করব। আমার সঙ্গে কি নাম আপনার?
দীপক চাষা,
আপনি কি বাগান পঞ্চায়েতের মানুষ?
বাগান পঞ্চায়েত।
তো কি হয়েছে ঘটনা মঙ্গলবার এবং আজ কি হলো?
এটা তো সোমবারে যে আপনার ঘটনা ইয়ে হয়েছে যে আপনার যে যেটা পয়সা যে লাগু হয়েছে এটা লাগু করা নাই, আট মাস থেকে বন্ধ করিয়া রাখেছে। তারপরে দিন যখন এখানে সব তিন বাগান লেবার যেখানে বসেছিল, তারপরে বললো যে ঠিক আছে এটি আমি লাগু করে দিই। লাগু করে ব্যাপারী যে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তকলে ফ্যাক্টরি চালাইছে। তারপরে কালকে কাঁচা পাতি ছাড়ি দিল আর রাত তারা সব ভাগি গেছে। এখন আজকে আপনার পেমেন্ট ওই যে মানুষগুলা কী খাবে,
তো আপনারা কাউকে জানিয়েছেন? আপনাদের ইউনিয়ন আছে বা বিধায়ক, জেলা শাসক কাউকে জানিয়েছেন?
সবকে জানা হয়েছে। এখন তারা গিয়ে আপনার উপায় করবে এটাই তারাও জানে। আমরা তো এখানে কোনো ঝগড়া করছি না, কোনো মারপিট বিয়ে হয়েছে না, খালি আমরা পাইপটা আমরা খুঁজিছি।
ধন্যবাদ আপনাকে। বলতে হয় মাত্র কয়েক ঘন্টা, গতকালও এই এই যে শ্রমিকগুলো, এই শ্রমিকরা এই বাগানেই কাজ করেছে সকাল থেকে বিকেল পর্যন্ত, কিন্তু মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পুরো চিত্র পাল্টে গেছে। আজ তারা তাদের এক সপ্তাহের বকেয়া আজ দেওয়ার তারিখ ছিল, কিন্তু আজ তারা রীতিমতো হতাশায় ভুগছে। কিভাবে পরিবার প্রতিপালন করবে? এক অচল অবস্থার সৃষ্টি হয়েছে এবং এই সমস্যা নিরসনে তারা বিধায়ক, জেলাশাসক, লেবার কমিশন সহ অন্যান্য যে সংগঠন আছে তাদের দৃষ্টি আকর্ষণ করেছে।